বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের প্রায় সব মানুষই ও ফলটার সাথে কম বেশি সবাই পরিচিত। এটা আসলে একটা টক ফল, আর এই ফলটার নাম হইল গিয়া বুবি। তো সিলেটের তো প্রায় সব মানুষও জানেন যে এই ফল যখন ছোটো থাকে, একদম ছোটো থাকে, খাঁচা থাকে, পাকিবার আগে এই ফল যখন থাকে তখন কিন্তু টক রান্ধিয়ে খাওয়া যায়, মানে টেঙ্গা রান্ধিয়েও খাওয়া যায়। এটা আমরা সবাই কম বেশি জানি, বিশেষ করে সিলেটের মানুষে। তো টেঙ্গা রান্ধার লাগে আমি আগে ফলটা খাটিয়া, বুবিগুলা খাটিয়া রাখছি যাতে কষ বার হয়ে যায়। আর এখন সিলেট আমরা সিলেটি মানছে কিভাবে টক রান্ধন, মানে টেঙ্গার কথা কইরাম, কিভাবে মাছ দিয়া টেঙ্গা রান্ধন ওটাও আজকে আমি আপনার কাছে ভিডিও রূপে ধারণ করব। আশা করি ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবা বুবি দিয়া কি কিলা টেঙ্গা খাইন। তবে বুবির সাথে কিন্তু ছোটো মাছ বেশি মানায়। তো আমার কাছে বর্তমানে কিন্তু ছোটো মাছ নাই, বড় মাছ আছে। তো বড় মাছ দিয়া কিলা রান্ধন ওটাও আপনারা দেখাইমু। তো আমি সব রকম মশলা দিয়া বাগার দিলাইছি, সামান্য পেঁয়াজ দিছি, সামান্য রসুন দিছি, মরিচ আর হলুদ দিছি, শুধু পাঁচফোড়ন দিছি না, যেহেতু এটা টেঙ্গা রান্ধিয়ার লাগি। তো আমি মশলার মধ্যে বুবির যে খাটিয়া রাখলাম আর খাটার মশলার মধ্যে বুবিগুন দিলাইছি, খাটা বুবি মশলার মধ্যে দিলাইছি। দেওয়ার পরে সামান্য পানি দিলাইছি যাতে বুবি ওগুলো একটু সিদ্ধ হয়ে যায়। তো এখন সিদ্ধ হয়ে গেছে বুবি এগুন, আর একটু সামান্য পানি দিলাম। আর এখন মাছগুলো আমি অফ ক্যামেরাত বাজিয়ে রাখলাম, মাছ ওগুলো দিলাইছি আর এখন পানি দিলাইলাম। তো বুবির টেঙ্গা কিন্তু রান্দা অতটা কঠিন নয়, খুব সহজ একটা ব্যাপার। তো যারা জানেন না তারা লাগে হয়তো কঠিন হইতে পারে, যারা জানেন তারা হয়তো হইতে পারেন যে আমি অন্য কিছু ভিডিও দেখাইতাম পারি না, যে আমি বুবি বুবি কিলা রান্ধন, বুবির টেঙ্গা কিলা রান্ধন, ওরকম ভিডিও দেখাইলাম। আসলে যারা জানেন না তারা হয়তো এরকম মন্তব্য নাও করতে পারেন। তোমার টেঙ্গা কিন্তু হয়ে গেছে, খুব সিম্পলভাবে টেঙ্গা রান্ধা যায়। টেঙ্গা রান্ধার পরে ভাবলাম যে আমি দুই চুলার দিকে দুইটা রান্ধা যদি বুয়াই দিই তাহলে কিন্তু আমার রান্ধাটা তাড়াতাড়ি শেষ হয়ে যাব। এর লাগি এক চুলা এক চুলা বা ভাত বয়াইছি আর অন্য চুলা থেকে ছালি তুললাম। আর দুপুরে যে ভাত রান্ধিছিলাম ভাত ওগুন কিছু ভাত রয়েছে, নষ্ট হয়েছে না, এমনি জুড়ি ভাত কিছু রয়েছে, ও ভাত এগুন জুড়ি ভাত তো কেউ খাইতা নাই। তো আমি জুড়ি ভাত ওগুন জুড়ি করে রাখছি যে এখন যে নতুন করে রাতকুর ভাত রান্ধি আর ও ভাতের লগে ফুরাইয়া আবার নতুন করে ভাত রান্ধিলাম। তো ভাত কিন্তু আমি চাউলের লগে একসাথে দইয়া দিছি না, যখন আগর চাউলগুলা উতরাই গেছে তখন উতরানি চাউলের মধ্যে আমি আগর ভাত ওগুন ডালি দিছি। তো ইলা দিলে কিন্তু ভাত নরম হইতো না, কিন্তু যদি একসাথে চাউলের লগে দইয়া দিলেন তাহলে কিন্তু ভাত নরম হয়ে যাব।
তো তাড়াহুড়া করে দেখলাম যে আমি অন্য চুলাতে ছালি তুললাম, যাতে অন্য চুলাতে অন্য একটা রেসিপি রান্ধা যায়, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আজকে কিন্তু আমি অনেক বেশি লেট করে লেছি রান্দাত লাগিয়া, আর লাগি ভাবলাম যে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি শেষ হইব তত তাড়াতাড়ি বালা। তো আমার ভাতটাও কিন্তু রান্দা হয়ে গেছে, একদম সাদা আর একদম জর্জরা ভাত হইছে।
ওই তো চালাইয়া গেল নাম তার হইল আজকে বিন্দু আজকে রাস্তা দিতে পাঁচটা রাস্তা তাদের একসময় গালা গাইতে নাম তার আইব তার আইব নাম তার নাম আমরা নিয়ে একদম বারো তারিখ তোমার বারো দিন বাদে।